এসপি সাহেবের সাথে কথা বলবো। কারণ এটা বলছি, এটা আজকের ঘটনা নয়, লাগাতার তিন মাস ধরে এই ঘটনা ঘটে যাচ্ছে। এখানকার ওসি কি করছে, অ্যাডিশনাল এসপি কি করছে, এসপি কি করছে, এর জবাব দিয়ে আমাদেরকে নিতে হবে। জবাব দিয়ে নিয়ে ছেড়ে দিয়েছি বলে ওরা সাহস পেয়ে যাচ্ছে। জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছে এসপি ওসিরা, অ্যাডিশনাল এসপিরা, আর জনগণকে প্রোটেকশন দিতে পারছে না। এই ধরনের নির্লজ্জ বিহায়াগুলোকে চাকরি থেকে ছেড়ে দেওয়া দরকার। তাই আজকে জবাব দিতে চাইতে আমরা যাবো। অনেক হয়েছে, বন্ধ করতে হবে। ভোট নেওয়ার সময় ইউপি বিহার হতে দেবো না, আর ভোটের পরে ইউপি বিহারের থেকেও দুরবস্থা হয়ে যাচ্ছে, এটাকে আমরা কোনোভাবেই মেনে নেব না।
একদিকে আপনি সাত।
সরকারিভাবে তৃণমূল কংগ্রেস সরকারটা পরিচালনা করলেও বকলমে এই পশ্চিমবাংলা সরকার বিজেপি পরিচালনা করছে অথবা আরএসএস পরিচালনা করছে। অঘোষিত বিজেপি সরকার এখানে চলছে। এটা দিনে ঘটে। এটা সম্প্রীতিকে যেভাবে নষ্ট করছে, সাথে সাথে নাগরিক অধিকারকে হনন করছে। এই আতঙ্কের পরিবেশ তৈরি করা বন্ধ করতে হবে। এই